সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা আসসালামু আলাইকুম আশা করছি আপনারা সকলেই ভালো আছেন তো আজকে আমরা চলে এলাম আরও একটি নতুন মাছের ভিডিও নিয়ে এবং আজকে আমরা কিছু মাছের পোনা তুলছি একে একে আমরা মাছগুলো নামাচ্ছি প্রথমেই দেখতে পাচ্ছেন এটা হলো মিডিকেল মাছ উন্নত জাতের বড় সাইজের মিডিকেল এগুলো কিন্তু সব কালচারের জন্য নিয়ে থাকেন চাষি ভাইয়েরা তো আপনাদেরকে বলি সিজনের শেষ সময় কিন্তু আমরা থেমে নেই আমরা প্রতিনিয়ত মাছের পোনা ডেলিভারি করছি সমগ্র বাংলাদেশে আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আসলে একজন চাষি ভাই ইউটিউবে ভিডিও দেখে আমাদের কাছে এই মাছগুলো অর্ডার করেছিলেন আমরা তার কথা মতোই মাছগুলো এনেছি এবং ঝর্ণার পানিতে এই মাছগুলো ছাড়ছি সুস্থ সবল হয়ে গেলে আমরা কিন্তু চাষি ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দেব তো দেখুন কত চমৎকার মাছগুলো এখনই প্রজেক্ট থেকে তুলে এনে এখানে হাউজে ঝর্ণার পানিতে আমরা রাখছি তো চলুন আমরা একে একে আপনাদেরকে দেখাবো যে আরো কি কি মাছের পোনা এখানে নামছে তো প্রিয় মৎস্য চাষি ভাইরা একে একে আমরা আরো মাছ নামাচ্ছি এবং আপনারা দেখুন যে এখানে আমাদের যে ম্যানেজার ভাইরা আছে তারা খুবই যত্ন সহকারে এই মাছগুলো নামাচ্ছেন এবং আমাদের কাছে বর্তমান সময়ে আপনারা ছোট বড় বিভিন্ন সাইজের মাছের পোনা পাবেন তো চাষি ভাইরা বিপুল পরিমাণে মিডিকেল মাছের পোনা কিন্তু এখানে নামছে একে একে আমরা আরও মাছের পোনা এখানে নামাবো আপনাদেরকে আমরা দেখাবো তো আপনাদেরকে বলি যে যারা এখনো দ্বিধাদ্বন্দ্বে আছেন যে এখনো বড় সাইজের মাছ পাওয়া যাবে কিনা কালচারের জন্য হ্যাঁ কোথা থেকে নিব আসলে সঠিক মাছটা পাবো কি না তাদেরকে বলবো যে আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে নিতে পারেন আমরা সমগ্র বাংলাদেশে প্রতিনিয়ত মাছের কোনো সেল করছি এবং প্রতিনিয়ত একটা না একটা গাড়ি আমাদের যাচ্ছে আর আপনারা নিজেরা একটু ভেবে দেখুন যে বড় সাইজের এই মাছগুলো সেজন্য শেষ সময়ে কেন এখনো চলছে অবশ্যই এই মাছগুলো নিয়ে চাষিরা লাভবান হচ্ছে বলেই কিন্তু এখনো এই মাছগুলো আপনার বিপুল পরিমাণে সেল করতে পারছি তো আপনাদেরকে বলি যে অনেকেই হয়তো আপনাদেরকে বলবে যে এখন সিজনে শেষ সময় সব হ্যাচারি খামার বন্ধ হয়ে গেছে এ সময় মাছের চাহিদা অনুযায়ী মাছ দেওয়া যাচ্ছে না তো তাদেরকে বলবো যে আমাদের কাছে সারা বছর সারা মাস আপনারা সকল সাইজের মাছের কোন পাবেন এবং আগামীতে যারা কালচার করার জন্য ছোটো সাইজের মাছ খুঁজে ছোটো সাইজের মাছ থেকে বিভিন্ন সাইজের মাছ আমাদের কাছে পেয়ে যাবেন প্রতিটা হাউজে একটু দেখুন যে প্রতিটা হাউজে মাছ নেমেছে এগুলো সবই অর্ডারের মাছ তাহলে বুঝুন আমরা প্রতিনিয়ত কি পরিমাণ মাছের পোনা সেল করে থাকি এগুলো এটা এখন মাছ নামবে এটাতে মাছ নামবে এবং এদিকে অলরেডি ঝর্ণা চলছে এদিকে মাছ আছে মানে হাউস ভর্তি কিন্তু প্রচুর পরিমাণে মাছ তো আপনারাও চাইলে আমাদের কাছ থেকে মাছের পোনা নিতে পারেন নিয়ে আপনারা আমাদের কথা অনুযায়ী যদি চাষ করেন অবশ্যই লাভবান হবেন আশা করা যায় প্রিয় চাষি ভাইরা আমরা কিন্তু মৃগেল মাছের পোনাটি নামিয়েছি এবং এখন আমরা নামাবো অরিজিনাল জিথরি রুই মাছ যেটা আমাদের ইতিমুহে সমগ্র বাংলাদেশে খুবই নাম করেছে আমাদের এই মাছটি সেই অরিজিনাল জিঁথরি রুই এটা সবই দুইটা তিনটায় কেজি হবে বড়ো সাইজের মাছ এই মাছগুলোও কিন্তু চাষি ভাই অর্ডার করেছিলেন যাদের বড়ো বড়ো প্রোজেক্ট তারা কিন্তু এই বড়ো সাইজের মাছটা অর্ডার করে থাকেন তাদের একশো দুইশ বিঘে জায়গা থাকে এবং শর্ট টাইমে এটা বাজারজাত করে লাভবান হতে চায় তারাই কিন্তু এই সাইজের মাছটা অর্ডার করে থাকে তো আপনাদেরকে বলি যারা অরিজিনাল দিদির রুই মাছের পোনা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন খুবই কোয়ালিটি ফুল মাছ এবং মাছগুলো দেখলে আপনাদের পছন্দ হবে আমাদের মাছগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি তো এই মাছগুলো সবই এখন ঝন্ডার পানিতে সুস্থ সবল করে আমরা রাতের বেলা ডেলিভারি করে দেবো আপনি চাষি ভাড়া আপনার দুধের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা কিন্তু এইভাবে অরিজিনাল দিকে দুধটা আপনাদেরকে চিহ্নিত করে দিতে পারবো ইনশাল্লাহ তো প্রিয় চাষি ভাইরা এখন আমরা মিরর জাপানি যেটা অনেকে কার্ফু নামেও চিনে থাকে সেই কার্ফু মাছের কোনটি নামাচ্ছি আপনাকে একটু দেখায় আমাদের মাছগুলো দেখুন যে কত সুন্দর সুস্থ সবল মাছ মাছের কোয়ালিটি দেখুন এগুলো সবই কিন্তু বেশিরভাগ হাঙ্গেরি হাঙ্গেরি মাছটার গায়ে আসতে খুবই কম থাকে এই এটা সেই হাঙ্গেরি মাছ তো আমরা এখন সেই হাঙ্গেরি মাছের পোনাটি কিন্তু হাউজে রাখছি আপনাদেরকে আমরা দেখাবো এখন কত সুন্দর মাছগুলো একেবারে অরিজিনাল হাঙ্গেরি যেগুলোকে বলা হয় আসতে কম সেই হাঙ্গেরি মাছ এগুলো এবং এখানে কয়েক সাইজের মাছ আছে এগুলো আমরা সব তুলে এনেছি এবং একই পুকুরে যাবে যার জন্য আমরা একসাথে কয়েকটা সাইজের মাছ তুলেছি দেখুন যে একেবারে অরিজিনাল যে হাঙ্গেরি সেই মাছটা চাষিভাইরা এখন আরও মাছ এখানে নামছে এগুলো সবই অর্ডারের মাছ আগে আমরা কিছুটা নামিয়েছি এবং এখানে আর কিছু নামছে এগুলো সবই অরিজিনাল যেটা হাঙ্গেরি বলে সেই হাঙ্গেরি তো চলুন আমরা এক এক এই মাছগুলো সব হাউজে আর ঝন্ডা পানিতে তোলাটা দেখাই কিভাবে আমরা তুলে রাখছি ভাইরা আমরা একে একে রুই মেডিকেল এবং এখানে জাপানি মিরট বা কাকু মাছটা নামিয়েছি আরও কিছু পোনা আমরা নামাবো আমাদের গাড়ি আসছে তো আপনারা এখনও যারা মাছের পোনা অর্ডার করতে চান কিন্তু ভালো প্রতিষ্ঠান পাচ্ছেন না তারা অবশ্যই নিশ্চিন্তে আমাদের থেকে সকল প্রকার মাছের তোলা করতে পারেন আমাদের এখানে এসেও দেখে শুনে মাছ নিতে পারেন তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ